Welcome to the IK Study Force Academy. আজকে আমরা আবার উপস্থিত হয়েছি আমাদের মাঠে, অর্থাৎ আমাদের সেন্টারের পাশেই যে মাঠ আছে, সে যে মাঠে প্রতিনিয়ত রান করানো হয় বা প্র্যাকটিস করানো হয় বাচ্চাদের সকালবেলায়, সেই মাঠে উপস্থিত হয়েছি। কেন উপস্থিত হয়েছি? কারণ তোমরা জানো যে আমরা প্রতিনিয়ত একটা নির্দিষ্ট সিলেবাস কমপ্লিট করার পর মক টেস্ট নিয়ে থাকি। সেই মক টেস্টটা বা ক্লাস টেস্ট বা নর্মাল টেস্ট কেমনভাবে হয় তার বিবরণ দিলে বললে হবে, প্রথমত সিলেবাস ফিক্সড হয়, সেই সিলেবাস অনুযায়ী ক্লাস হয়, সেই ক্লাসের পরে নোট দেওয়া হয়, সেই নোট অনুযায়ী তারপরে প্রশ্ন করা হয়। আমরা সামনে এসএসসি জিডি এবং কলকাতা পুলিশ এই দুটোকে টার্গেট নিয়ে এগোচ্ছি। এসএসসি জিডি স্পেশাল ব্যাচ সেখানে তৈরি করা হয়েছে, সেই ব্যাচে হিন্দি থেকে শুরু করে সমস্ত বিষয় পড়ানো হয়। বিশেষ করে হিন্দি এবং ম্যাথকে প্রাধান্য দেওয়া হয় এবং এটা খুব ভালো করে পড়ানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ, যদি আমি একটু ক্লোজ করি, তোমরা যারা এই পিডিএফটি চাইছো, ঠিক আছে, তারা নিতে পারো যে প্রশ্নগুলি কেমন হয়েছে। তো আমরা এখানে দেখাবো পুরো হিন্দি যে সিলেবাস সেই অনুযায়ী কিন্তু এগুলো পড়ানো হয়েছে, সেই অনুযায়ী কিন্তু এগুলো করানো হয়েছে। তার মানে বুঝতে পারছো যে এসএসসি জিডির জন্য স্পেশালভাবে কিন্তু এখানে কোচিং করানো হচ্ছে। তোমরা জানো আমাদের 50%-এর বেশি ছেলে এবার এসএসসি জিডি পরীক্ষায় চাকরি পাওয়ার জন্য অপেক্ষা করছে, শুধু সময়ের অপেক্ষা, রেজাল্ট বেরোলে তারা কিন্তু চাকরি পেয়ে যাবে। এবার তোমার বিষয়, তুমি কি বাড়িতে পড়ছো বা কোথাও পড়ছো, দেখো নাম্বার ভালো করতে তোমাকে বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে এসএসসি জিডির কাট আপ যে বিষয়গুলি যাবে মিনিমাম 120 না পেলে চাকরি পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। তাই প্রত্যেকটা সাবজেক্টে মিনিমাম 70% নম্বর পেতে এবং টোটাল 120 পেতে অবশ্যই আমাদের এই সেন্টারে তোমাকে আসতে হবে। কীভাবে আসবে? আমাদের এই সেন্টারটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা আছে, ছেলেদের এবং মেয়েদের উভয়ই আছে। এখানে পশ্চিমবঙ্গ পুলিশ, CRPF, BSF, RPF এবং বিশেষ করে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছাত্রদের জন্য স্পেশাল কিছু পরীক্ষা যেগুলো হয় সেগুলো এয়ারফোর্স থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে নেভি থেকে শুরু করে সেগুলোও কিন্তু বিশেষভাবে দেখানো হয়। তো তুমি দেরি না করে আজকে আমাদের সঙ্গে যোগাযোগ করো। কেমন কি খরচ হবে আমরা বলি মাত্র 17,500 টাকা ভর্তির সময় লাগবে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি, চাকরি পাওয়ার পর মাত্র 60,000 টাকা অনুদান লাগবে। পশ্চিমবঙ্গের খুব কম সেন্টার আছে যেখানে এত অল্প টাকার মাধ্যমে কিন্তু এইগুলো করানো হয়। তো সেগুলো তুমি খেয়াল রাখবে, সেগুলো তুমি করবে। আচ্ছা, এবার আসি তোমার পরিচয় জানাই। আমাদের এই সেন্টারটি নদিয়ার করিমপুর অবস্থিত। কীভাবে আসবে? কৃষ্ণনগর থেকে করিমপুর সরাসরি বাস পাওয়া যায় বা বহরমপুর থেকে কৃষ্ণনগর বাস পাওয়া যায়। জিডির জন্য যারা পড়াশোনা শুরু করেছো বা জিডিতে যারা এবার মেডিকেলে ফিট হয়েছো কিন্তু কম নম্বর আছে, ভাবছো একটা সেন্টারে গেলে ভালো হয়, নম্বর হয়তো 80, 85 বা 82 আছো, তাদের সম্ভাবনা খুবই কম, তাদেরকে বলবো তোমাদের জন্য স্পেশাল অফার, তোমরা মিনিমাম 50% ডিসকাউন্ট পাবে। ইয়েস, ভর্তির সময় 50% ডিসকাউন্ট পাবে। একেবারে যারা জিডিতে কম নম্বর আছো তাদেরকে বলবো তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো, কারণ আমরা স্পেশালভাবে এখানে কেমনভাবে প্রিপারেশন দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের স্যারেরা তারা ছাত্রদেরকে নির্দিষ্ট দূরে দূরে বসিয়ে রেখেছে, যাতে তারা একে অপরের সঙ্গে কপি না করতে পারে, যতটা পারে নিজস্বভাবে পারে। কারণ আমাদের এই ক্লাস টেস্ট বা মক টেস্টের উদ্দেশ্য হচ্ছে নিজস্বতা, অর্থাৎ সে নিজে কতটা পেরেছে বা পারবে বা কতটা আমরা মেহনত করেছি বা স্যাররা কেমন মেহনত করেছে সেগুলো দেখা। আমাদের এখানে প্রতিনিয়ত কয়টি করে ক্লাস হয়? প্রতিনিয়ত 3টে করে ক্লাস হয়, ঠিক আছে। সকালে, দুপুরে এবং রাতে ক্লাস হয়। ঠিক খাবারও ঠিক তেমনভাবে সকালে, দুপুরে, রাতে খাবার দেওয়া হয়। আমাদের এখানে থাকার জায়গাগুলো এত উন্নত মানের যা অন্যান্য সেন্টারে নাই বললেই চলে। আমাদের এখানে একটি রুমে একজন থাকা বা একটি রুমে দুজন থাকার সুব্যবস্থা আছে, বা একটি রুমে চারজন থাকার সুব্যবস্থা আছে এবং প্রতিটি রুমে এবং বেশিরভাগই রুমে চৌকির ব্যবস্থা আছে। তোমরা সেগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও অন্যান্য ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পেয়ে যাবে সেখানে কি করা হয়েছে। তোমরা যদি এই প্রশ্নটা চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রশ্নটা পেয়ে যাবে। এবারে আমরা তোমাদেরকে বললাম আমরা যে ইংরেজি এবং হিন্দিকে স্পেশাল প্রায়োরিটি দিয়েছি, তাই প্রশ্নটা একটু চেঞ্জ করে দিয়েছি আমরা। এখানে এবার হিন্দিতে 40টা প্রশ্ন দিয়েছি, অঙ্কে 20টা এবং জিকে সেকশনটা আমাদের এখানে দেওয়া হয়নি। পরবর্তীকালে আমরা জিকে স্পেশাল 100 মার্কসের পরীক্ষা নিয়ে থাকি, যে শুধুমাত্র জিকের 100 নম্বরের, ম্যাথের 100 নম্বরের, যাতে জিকে এবং ম্যাথে ভালো করে তারা কতটা পড়েছেন না সেটাও দেখার বিষয় হয়ে থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা কি ছাত্রকে জিজ্ঞেস করি প্রশ্ন কেমন লেভেলে হয়েছে বা প্রশ্ন কেমন পারছে কি না পারছে সেটা আমরা দেখে নেব। আচ্ছা, আমি দেখি এখানে কিছু কথা বলি। আচ্ছা বাবু, তোমার নাম?
টোটন মণ্ডল।
তোতন মণ্ডল। আচ্ছা তোতন, তোমার পরীক্ষা কেমন হচ্ছে?
পরীক্ষা ভালোই হচ্ছে।
আচ্ছা, কি হিন্দি কেমন হয়েছে? হিন্দি ভাষা ভালো হয়েছে।
হিন্দি ভালো হয়েছে।
অঙ্ক?
অঙ্ক হচ্ছে ঠিকঠাক।
বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে তোতন এসেছে, আমি জিজ্ঞেস করলাম। তো যাই হোক, আমি আরও কিছু কয়েকজন ছাত্রকে জিজ্ঞেস করি তারা কেমন কি পড়েছে না পড়েছে। আচ্ছা, তোমার নাম?
আলামিন মণ্ডল।
আচ্ছা আলামিন, তোমার যে হিন্দিগুলো পারছো, কি বিষয়গুলো লিখেছে?
হ্যাঁ, মোটামুটি পড়ছি স্যার। ওই পর্যায়বাচী, বর্তনী, আর হচ্ছে ওই আগেকার যে সিলেবাসগুলো ছিল ওটা থেকে 20টা বেরিয়েছে বিরাম শব্দ।
হ্যাঁ, মানে বিলাম সব। আচ্ছা, এগুলো কি পড়ানো হয়েছে যেগুলো লিখেছে?
হ্যাঁ স্যার, পড়ানো হয়েছে।
কেমনভাবে পড়ানো হয়েছে? পড়ানো ক্লাস, হিন্দি ক্লাস হয় ঠিকঠাক?
হ্যাঁ, ক্লাস হয়।
তাহলে তুমি মোটামুটি পারছো তাই না? হিন্দি শিখেছো এখন তাই না?
হুম।
তো হিন্দি কি আগে থেকে শেখাচ্ছ না এখানে শিখেছো?
এখানে এসে শিখলাম।
এখানে এসে শিখেছো। কদিন আসা হয়েছে তোমার?
আমাদের 4-5 মাস হলো আসা।
4-5 মাস হলো। 4-5 মাসে কি উন্নতি হয়েছে?
একটু হয়েছে বলতে গেলে, আগে পারতাম না, এখন একটু হয়েছে উন্নতি।
একটু একটু হয়েছে। আচ্ছা, আস্তে আস্তে হয়ে যাবে। তো আগে পরীক্ষা দিয়েছে কেমন স্কোর হতো আর কেমন স্কোর হয়েছে তোমার?
আগে পরীক্ষা দিতাম অল্প স্কোর হতো, এখন একটু মানে উন্নতি হয়েছে। মানে আগে যদি 20 পেতাম, এখন 25-30 এরকম পাই, বাড়ছে আস্তে আস্তে।
আচ্ছা, আস্তে আস্তে বাড়ছে। ঠিক আছে, সামনে জিডি আছে, তোমাকে 100 নম্বর পাবে তো পেতে হবে। হ্যাঁ
চেষ্টা করবো 100 নম্বর পাওয়ার।
ঠিক।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা নতুন ছাত্রের সঙ্গে কথা বললাম, কয়েক মাস হয়েছে। সে আগে পার্সেন্টেজ কম পেতো, হিন্দিটা কম বুঝতো, এখন মোটামুটি বোঝে। আর এটা তো সঠিক কথা যে সব কিছু সময় লাগবে, কিন্তু প্রতিনিয়ত করলে, প্র্যাকটিস করলে এবং সেটা কিন্তু ভালো হয়ে যাবে। আমি আরেকজনের সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা বাবু, তোমার নাম?
স্যার বিনোদ দাস।
আচ্ছা বিনোদ, তুমি কোথা থেকে এসেছো?
স্যার আমি বীরভূম থেকে এসেছি।
বীরভূম থেকে। তোমার কতদিন আসা হলো এখানে?
স্যার আমার মিনিমাম ওই 8 থেকে 10 দিন।
আর থেকে একেবারে নতুন। আচ্ছা বিনোদ, তোমার কেমন লাগছে এই প্রথম 10 দিন এক্সপিরিয়েন্স বলো?
আমার 10 দিন এখানে এসে এক্সপিরিয়েন্স ভালো লাগছে, কারণ আমি বাড়ি থেকে অনেক কিছু জানতাম না, তো এখানে এসে অনেক কিছু শিখলাম। ম্যাথ প্রায় অনেক কাজ ছিলাম, তো এখানে এসে প্রায় ম্যাথও হালকা শিখে গেছি অনেক।
ম্যাথের ক্লাস হয় প্রতিদিন?
হ্যাঁ, ম্যাথের ক্লাস হয়, ম্যাথে মিনিমাম 3 থেকে 4টা ক্লাস হয়।
হ্যাঁ।
আর হিন্দিটাও আমি ওখানে মানে শিখতে পারতাম না আর কি, তো এখানে এসে কিছুটা হিন্দি পারছি।
আচ্ছা আচ্ছা, হিন্দি কেমন পড়ানো হয়েছে?
হিন্দি স্যার ভালো পড়ানো হয়।
আচ্ছা আচ্ছা, আর কিছু বলবে?
আচ্ছা।
আপনারা ছাত্ররা দেখে তার আসার কথা বলে একটু।
হ্যাঁ, এখানে এলে অবশ্যই অনেকটাই মোটিভেশন পাবে অ্যান্ড সাপোর্ট পাবে। গাইডলাইন অনেক ভালো আছে এখানে। এখানে আসলে প্রায় অনেক কিছু শেখার ইয়ে আছে স্যার। তো এখানে আসলে চাকরি হওয়ার একটা চান্স আছে। হ্যাঁ।
সম্ভাবনা আছে। দারুণ কথা, আমি তাকে ধন্যবাদ জানাই। সে কয়েকটা ভালো কথা বলেছে যে মোটিভেশন দেখো, প্রায় প্রত্যেকটা কোচিং সেন্টারে ভালো পড়াশোনা হয়, কারণ তারা যেহেতু একটা ব্যবসা করছে, তো ব্যবসা নিশ্চয়ই চাইবে না তারা খারাপ কিছু হোক, তারা অবশ্যই ভালো হয়। কিন্তু তার মধ্যেও কিছু ইউনিক জিনিস থাকে, সেটা হলো আমাদের মোটিভেশন। আমরা প্রত্যেকটা ছাত্রকে তার মনোবল বৃদ্ধি করার জন্য ক্লাস নিয়ে থাকি। ইয়েস, প্রত্যেকটা মনোবল বৃদ্ধি করি এবং তাকে জানাই যে সেই হিরো, সে যদি চেষ্টা করে সে পারবে। শুধু এখন তার দরকার সে নিংড়ানো জ্ঞানগুলো বা নিংড়ানো বুদ্ধিগুলো বা নিংড়ানো সাহসিকতাগুলো বা অদম্য ইচ্ছাশক্তি বের করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটা আমরা করাই। আমরা তাকে প্রেশার দিয়ে রাখি। সে ভাবে যে হয়তো 200টা বা 300টা বা 1000টা বিলম্ব শব্দ লেখা যাবে না, বিভিন্ন শব্দ লেখা যাবে না বা হিন্দি লেখা যাবে না, কিন্তু আমরা তাদেরকে লেখাই এবং লেখাতে লেখাতে একদিন তার ইচ্ছাশক্তি এতটাই বেড়ে যায় যে ইজিলি খুব হিন্দিতে তারা ভালো স্কোর করে। আর এখানেই হচ্ছে আমাদের এসএসসিডিতে ভালো স্কোর বা ভালো রেজাল্ট করার যে প্রথম উদ্দেশ্য, সেটা কিন্তু মানে একেবারে প্রমাণিত হয়েছে। আবারও 2025 2024 সালে প্রমাণিত হয়েছে। 2024 সালে যে প্রমাণিত হয়েছে, 2025 সালে আমরা কিন্তু টার্গেট নিয়েছি। কি টার্গেট? যে তোমরা জানো আমাদের যে একটা ব্যাচ শুরু হয়েছে যে 100-এ 100 প্লাস। ইয়েস, প্রত্যেকটা ছাত্র মিনিমাম 100 নম্বর এসএসসিডিতে পাবে বা কিভাবে পাবে বা পাবই, এই সংকল্প বা পরিকল্পনা আমরা নিয়েছি। সেই পরিকল্পনার সঙ্গে, সেই ব্যাচের সঙ্গে তুমি যুক্ত হতে চাও, তাহলে তুমি আজকে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করো, কারণ এই সুবর্ণ সুযোগ আর থাকবে না। বা তুমি কোনো নম্বর কম পেয়েছো বা কোনো মাঠে ফেল করেছো, তোমার দরকার ছিল, সেখানে তোমাকে 100% মাঠ পাস করাবো, সেই গ্যারান্টি নিয়ে বলছি, আমাদের এখানে তুমি যোগাযোগ করতে পারো। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো, তোমার কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিও।